তো গাইজ অনেক দিন পর একটা বড় ভিডিও আনছি। এটা আমার লফট তৈরি হয়েছিল, তার ভিডিও তো আমি দিতে পারিনি যদিও। দেখো একটা, এটা গিরিবাজেরই ব্রিড এটা, তো খুব হাই পাওয়ারের ব্রিড এটা, ঠিক আছে। দেখাবো পুরোই আপনাদের চোখ দেখাবো, সব কিছুই এক এক করে দেখাবো, ঠিক আছে। কিন্তু এখন স্ট্যান্ডিংটা, আমি ঘরের ভিতরে রয়েছি তো একটু ভয়ে রয়েছে, ঠিক আছে। তা ওই স্ট্যান্ডিংটা ভালো দেখাচ্ছে না, নাকে নামিয়ে দেখাচ্ছি। নাম, আরে বেরিয়ে যাবে বোধহয়, বেরিয়ে গেল গাইস, ওকে বাইরে থেকে তুলে নিয়ে আসি। তো গাইস দেখো খাঁচায় চলে এসছে, ঠিক আছে। স্ট্যান্ডিংটা দেখো, স্ট্যান্ডিংটা দেখো, বুকের শেপটা দেখো, বুকের শেপটা দেখো, একটু জুম করে দেখাই বুকের শেপটা, ঠিক আছে। দাঁড়ানোর কোয়ালিটিটা দেখো, চোখ পর সব কিছু দেখাবো এক করে, ঠিক আছে। একটু দেখো স্ট্যান্ডিংটা দেখো, ঠিক আছে, তাহলে বুঝতে পারবে। পিছনে দেখো, পিছনে আমার ওই বাঁশটা ভুল জায়গায় দেওয়া হয়ে গেছে, ঠিক আছে। স্ট্যান্ডিং যে বাঁশটা দিয়ে স্ট্যান্ডিং করে দিলাম, ওটা ভুল জায়গায় দেওয়া গেছে, কারণ কি পিছনে দেখো একটু জায়গা পাচ্ছে না, লেজে বেঁধে যাচ্ছে, তার জন্য ওর স্ট্যান্ডিংটা তেমন একটা ওইখানে বোঝা যাচ্ছে না। যখন নামিয়ে দাঁড় করিয়ে দেখাবো তখন বোঝা যাবে। তো সব ঠিক আছে, বাইরে যাস না, ভেতরে আয়, ভেতরে আয়। তো গাইজ আবার বাইরে চলে গেল, নিয়ে আসি দেখি। তো গাইজ অবশেষে ধরে নিয়ে আসছি, হ্যাঁ, বাইরে থেকে বাইরে বেরিয়ে গেছিলো। প্রথমে চোখটা শখ করুন গাইজ, রোদ্দুরের নেই তো এখন মনিটা একটু বড় লাগছে যদিও, তাও দেখুন কোয়ালিটির পায়রা আছে কিন্তু দেখুন কোয়ালিটির পায়রা দুই পাশে আগে দেখিয়ে নি চোখটা, মানে কোনো ক্রস ব্রিডের না, ঠিক আছে, একদম অরিজিনাল জেনারেশন। এবারে ঠোঁটটা দেখুন গাইজ, কতটুকু মানে কত ছোট ঠোঁট, দেখুন ঠোঁটের শেপটা দেখুন, ঠোঁটের শেপটা দেখুন, দেখুন, ঠিক আছে। ডানা যদিও ওঠানো আছে, ঠিক আছে, তবুও ডানাটা একটু শখ করে নিন। কলকাতা লাইন বলে না, দেখুন ওই যে কলকাতা লাইন বলে না, কলকাতা লাইনের কবুতর, কলকাতা লাইনের কবুতর, এই যে সেই কলকাতা লাইনের কবুতর, ঠিক আছে। এই যে তার ডানা এখনো পথ তোলা ছিল, ঠিক আছে, এখন সবই উড়বে। আর বন্ধ লেজের, একদম বন্ধ লেজের, তো টেনেও ভালো করে খোলা যাচ্ছে না, এটা বন্ধ লেজ, গিরিবাজ বন্ধ লেজের। মানে আমরা গিরিবাজ এরকমই পুষি যে গিরিবাজ কম খেলবে কম, ঠিক আছে, কিন্তু ওড়ানটা একদম লিখে দেওয়া যাবে, ওড়ান লিখে দেওয়া যাবে একদম, ঠিক আছে। এই যে সেই গিরিবাজ, একাই ভিডিওটা বানাচ্ছি তাই একটু অসুবিধা হচ্ছে গাইস, ঠিক আছে, একটু দেখে নেবে। বুকে যে মেটে কালারের ছাপটা থাকে, হ্যাঁ, জিরা জিরা যে ছাপটা থাকে, প্রপার বুক পর্যন্ত এসেছে, বাঁধানো একদম, যাকে বলে বুক বাঁধানো বুক, ঠিক আছে। দেখো, হ্যাঁ, এটার রেজাল্ট আমি যতদূর শুনে, দেখো শুনে আনা আর বাড়িতে উড়িয়ে দেখানোর মধ্যে একটা পার্থক্য থাকে, ঠিক আছে। আমি আপনাদের উড়িয়ে দেখাবো, আর আমি যেটা শুনেছি আপনাদের সেটাই শোনাচ্ছি। নর্মাল উড়েছে 8.5 ঘন্টা, ঠিক আছে, নর্মাল, মানে কোনো খেল ছাড়া। আমরা খেল দেখো না, আমি খেললে পছন্দ করি না, তাই একদম আগাগোড়াই সঠিক বলছি, খেল ছাড়া 8 ঘন্টা, ঠিক আছে। আর এটা কোনো সঙ্গে কেউ ওড়েনি, একা উড়েছে। এটা সবথেকে বড় ব্যাপার কি, একা উড়েছে গরম রোদ্দুরে, ঠিক আছে, রোদ্দুরে একদম বুঝতেই পারছেন, ঠিক আছে। এটা সেল নেই, কেউ কমেন্টে সেল সেল বলবেন না, এটা সেল নেই কিন্তু, হ্যাঁ। এটা মাদি আছে, এর জোড় এখনও আমি করতে পারিনি, কারণ দেখুন এত ভালো কবুতরটার জোড়ও সেরকম দিতে হবে না যে একটা ভালো ব্রিডের বাচ্চা বের হয়। এই নসলের সবাই বলে না গিরিবাজ, সাদা গিরিবাজ, সাদা চোখের গিরিবাজ ছাড়া উড়বে না, সাদা চোখের গিরিবাজ ছাড়া উড়বে না। তাদেরকে আমি চ্যালেঞ্জ দিচ্ছি, আসুন আমার এই চোখের কবুতরের সঙ্গে, ঠিক আছে, সাদা চোখে যে ওটাই আনবেন আনুন, এসে আমাকে দেখিয়ে দিন, ঠিক আছে। বা কমলা চোখের এর থেকে ভালো কবুতর এনে আমাকে দেখিয়ে দিন। আছে, সব জায়গায় আছে, কিন্তু যারা যারা বলে আমি তাদের বলছি যে সাদা চোখের ছাড়া কবুতর ওড়ে না, ঠিক আছে, সেটা আমি বোঝাতে চাইছি। মারাত্মক বডি, ঠিক আছে, মারাত্মক বডি, নৌকা যেটা বলে নৌকা, নৌকা শেপ বাঁধানো নৌকা, ঠিক আছে, পাল একদম নৌকা শেপের বুকটা। এর উড়ান আপনাদের দেখাবো, ঠিক আছে। যদি 5 ঘন্টা ওড়ে, 5 ঘন্টা ক্যামেরা স্ট্যান্ডে রেখে 5 ঘন্টাই আপনাদের একটু দেখিয়ে দেবো, ঠিক আছে। আর আমার বাড়ি যে আসবে সে তো একদম দেখতেই পারবে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। এই যে সেই নসলের পায়রা, টুর্নামেন্ট এটা দিয়ে খেলবো, আশা করি ভালো রেজাল্ট দেবে, ঠিক আছে। তো আর কষ্ট দেবো না পায়রাটাকে, এখন ছেড়ে দিই। 15 দিন পর একদম ওড়ার মতো হয়ে যাবে। 15-16 দিন পর ভিডিও পাবেন, ঠিক আছে, ওড়ার ভিডিও পাবেন, কেমন হাইট নিচ্ছে, কেমন খেলছে পায়রা। গিরিবাজ পায়রা যদিও খেলবেই, অল্প খেলুক বেশি খেলুক খেলবেই, তো কেমন খেলছে, ঠিক আছে, ক ঘন্টা কি উঠছে, পুরো লাইভ প্রুফের সঙ্গে আপনাদের দিয়ে দেবো। এটা কোনো সেল নেই কিন্তু পায়রা, শুধু দেখে একটু শখ করুন বাস, এটাই। আমার কাছে কি জিনিস আছে সেটা আপনাদের একটু দেখাতে চাইছি বাস, ঠিক আছে, চলো।